সমাজে জানি যে ক্যান্সারের answer নাই, মানে ক্যান্সার হলে মানুষের মৃত্যু নিশ্চিত। একথা আমরা সবাই জানি না, জানি না? ক্যান্সার হলে তার কোনো answer নাই, মৃত্যু। এইডস হলে তার কোনো মৃত্যু। কিন্তু তারপরও আমরা এই সমাজে দেখতে পাই হাজার মানুষের ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে আর বাঁচবে না, তারপর 5 বছর বেঁচে আছে, এরকম মানুষ আমরা দেখি নাই? এরকম মানুষ দেখেছি, অনেক মানুষের ডাক্তার বলছে ক্যান্সার হয়েছে, বাঁচবে না, তারপর 10 বছর বেঁচে আছে। তার মানে ক্যান্সারের answer আছে, কিন্তু শিরকের কোনো answer নেই। শিরকের কোনো answer নেই। শিরক যদি আপনি করেন আর শিরক করার পরে যদি আপনি মারা যান, তাহলে আপনার ফলাফল কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, বান্দা, যদি তুমি শিরক করো, শিরকের অপরাধ কিন্তু আমি আল্লাহ ক্ষমা করব না। শিরক ব্যতীত যে কোনো অপরাধ তুমি করো না কেন, আমি আল্লাহ ইচ্ছা করলে।